এক বাবাকে জুইত করতে যে সময় লাগবে, তার ছেলে নওজোয়ান, এইগুলার জজবা আছে, এইগুলার কলবের মধ্যে মানে খালি কলব, এদেরকে আপনি আরো বেশি আগে আপনার জুইত করতে পারবেন, তার মাধ্যমে তার বাপকে, তার চাচাকে জুইত করতে পারবেন। এটা আপনারা এতজন মানুষে, এটা তো না যে আপনাদের মন মেজাজে সারা মানুষ এখানে এসে গেছে, আরো কত মানুষ রয়েছে। এটা যদি আপনারা করেন, এই মাদ্রাসা আলাকেও উদ্বুদ্ধ করেন, হ্যাঁ, আমাদের মৌলানা তাহিরের মাদ্রাসা আলাকে উদ্বুদ্ধ করেন, আরো যত মাদারিস আছে মশওয়ারায় বসতে অসুবিধা নেই, ওনাদেরকে নিয়ে মশওয়ারা করেন, তাহলে মজলিসের মধ্যেও একটা আসর পড়বে। অত্র আমার এখানে আমি ফিকির করতেছি, এক বাড়ি ভাড়া নিলাম আর মুফতি বানাইতেছি, আর মুফাসসির মুহাদ্দিস বানাইতেছি, আর এই মহল্লায় আপনার খ্রিস্টান মিশনারিদের কাজ হইতেছে, আর আমরা খ্রিস্টান মিশনারির কাজ হইলে ওই স্কুলে ছোট বাচ্চা পড়াবো, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি, আর এখানে আমি কোনো ফিকির করলাম না। এগুলা ফিকির করা দরকার। আপনারা প্রথম কাজ তিন চারজন বসে পুরা এলাকা, আপনাদের এহাতা কতটুকু জানি না, এই এহাতার তামাম মসজিদ মহল্লার নাম লেখে, নাম লেখে এরপরে এক একটার অবস্থা কি, এক এক মহল্লার অবস্থা কি। আমাদের ছেলেদেরকে আমরা ছুটিতে বাড়িতে পাঠাই, বাড়িতে পাঠানোর আগে কিছু জরুরি হেদায়াত দেই, কোনো সময় আমভাবে করি, কোনো সময় খাসভাবে। অনেক বড় বড় ওলামা আছে, মৌলানা আপনার এলাকার অবস্থা কি? না, আলহামদুলিল্লাহ আমার মহল্লায় কোনো ধরনের ঝামেলা নেই। ওইখানেরই এক ছাত্র এসে রিপোর্ট দিতেছে, হুজুর আমাদের মহল্লা তো বড় ভালো ছিল, এখন গিয়ে দেখি আপনার এই হয়ে গেছে, খ্রিস্টানরা কাজ করতেছে, কাদিয়ানিরা কাজ করতেছে, মহল্লার সাথে আপনার যোগাযোগই নাই, আপনি জানবেন কেমনে আপনার মহল্লায় কি হইতেছে না হইতেছে। সাংগঠনিক ছেলে যাদেরকে কাজ শিখাই দেওয়া হয়, হে এসে সারা রিপোর্ট দিবে আমার মহল্লায় এতটা পরিবার ফলনার সাথে আপনার সংযুক্ত হয়ে গেছে। যার কারণে মহল্লায় যদি কাজ করেন তাহলে দেখবেন মহল্লায় কে কে ঢুকছে, আর যদি কাজ না করেন তাহলে তো সব ভালো মানুষ। এই কারণে আপনারা প্রথম তো তিন চারজন বসি মসজিদ মহল্লার লিস্ট করেন, আর এরপরে এক একটা এই এই হাউসের মধ্যে আপনারা বলেন ফলনা মহল্লাটা কে কে নিতে পারে, দুইজন বা তিনজন ইমাম সাহেবের সাথে কথা বলেন, আর এই মহল্লার গণ্যমান্য আপনার ভাইদের সাথে কথা বলেন। এই তরিকায় যদি আপনারা আগ বাড়েন, সামনে এক মিটিং করব এই হব, এটা কাজের কোনো তরিকা না। নেটওয়ার্কে মিটিং করেন, মিটিং এ নেটওয়ার্ক করা যায়, নেটওয়ার্ক করতে করতে মিটিং হয়।
সম্মেলন করে মানুষ তশকিল হয় না, ঘরে ঘরে গিয়ে খুসুসি তশকিলে মানুষ বাহির হয়। হ্যাঁ, আম তশকিলে মানুষ কম বাহির হয়, খুসুসি তশকিলে বাহির হইতে হইতে মহল্লা তবলিগি হয়। তা আপনারা কাজের তরিকা এইটা বানান। হ্যাঁ, কারো কথা শোনাবেন, বেশ মানুষ আনিয়ে তারপরে কাজ হবে, এটা কাজের কোনো তরিকাই নেই। কাজের তরিকা হইল আপনার তিনজন তিনজন হয়ে আপনি ধরেন পাঁচটা পাঁচটা মহল্লাকে ধরলেন, আপনারা মানুষ কম, তা আমরা তিনজন তিনজন হয়ে পাঁচটা মহল্লা ধরি, আরো মানুষ বাড়বে, আরো মহল্লা ধরবে।